ভাবছি লাইভে আসবো, লাইভে আসবো, আসলে হওয়া হয়ে ওঠে না। সো ভাবলাম একটা ভিডিও আসলে করি, দেখি লাইভে কিরকম, মানে আমি তো লাইভ কখনো করি নাই। তো আমরা ভাবছি একটা প্ল্যান, একটা প্রোগ্রাম, যে আমরা নতুনভাবে যারা ইউটিউবিং করতে চায়, যারা ইউটিউবে চ্যানেল তৈরি করে টাকা ইনকাম করতে চায়, তাদের জন্য আমরা একটা পথ চলায়, মানে তাদের যেই জার্নিটা, এই জার্নিটায় তাদের সঙ্গী হতে চাই। এই সঙ্গীটা হওয়া কীভাবে, যেমন আপনাদের কোনো সমস্যা, আপনাদের যে কোনো ধরনের প্রবলেম, আমার সাথে আমার হোয়াটসঅ্যাপে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আমার এক ভাগিনা বিলাল, সে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে চায়। আমি চিন্তা করলাম যে তার যে ইউটিউব চ্যানেল তৈরি করার যে সময়টা, সেই সময়টা যদি আপনারাও একই সময় যদি ইউটিউব চ্যানেল তৈরি করেন, তাহলে একটা সুবিধা হয় কি, আপনারা অনেক সময় আমাকে এরকম কোনো প্রশ্ন করেন মানে হোয়াটসঅ্যাপে যে ভাই আমাকে একটা চ্যানেল তৈরি করে দেন, বা একটা চ্যানেল কীভাবে তৈরি করে এটা দেখান। আসলে হয় কি, একটা চ্যানেল তৈরি করতে গেলে একটা মোবাইলের মধ্যে আপনি অলরেডি অনেকগুলো জিমেল অ্যাড্রেস কিন্তু আপনি লগ ইন করে রাখছেন। সো আপনার জন্য যখন আমি একটা জিমেল অ্যাড্রেস তৈরি করতে যাই, নতুনভাবে ওই জিনিসটা তৈরি করতে গেলে মোবাইল একটু প্রবলেম হয়ে দাঁড়ায়। আসলে আবার একদিকে যেমন সময়টাও হয় না, আবার আপনাদের কথাকে আমি নাও করতে পারি না। যাবতীয় দিক বিবেচনা করে আমি ভাবলাম এরকম একটা লাইভ করি যেখানে আপনারা অনেকে হয়তো লাইভটা এই মুহূর্তে দেখতেছেন না বা পরবর্তীতে দেখবেন, তাদের জন্য বলি আপনারা আমাকে কমেন্টে আপনার মতামতটা জানান যে আমিও একটা নতুন চ্যানেল তৈরি করতে চাই। কারা কারা নতুন চ্যানেল তৈরি করতে চান শুধু তারাই কমেন্ট করবেন। আমি চাই তাদেরকে ফুললি যে মনে হয়তো আপনার মাথায় একটা প্ল্যান আছে, একটা চ্যানেল তৈরি করবেন, বাট ইউটিউবিং এর কিছুই জানেন না আপনি। আমি আসলে তাদের জন্য কাজ করতে চাই যারা আসলে ইউটিউবিং জগতে কিছুই জানে না। যারা জানেন মোটামুটি আলহামদুলিল্লাহ, তারা কিন্তু ইউটিউব থেকে সার্চ করে অনেক ভিডিও দেখে নিতে পারেন। অনেক ভালো ভালো বড় বড় ক্রিয়েটরের ভিডিও আছে ইউটিউবে। আর যারা অ্যাকচুয়ালি কিছুই জানেন না, তারা যদি অন্তত আমার ফোন নাম্বারটা জানেন, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যদি আপনি নক করেন, আপনার যাবতীয় সমস্ত কিছু আমি ইনশাল্লাহ দেখব। মানে আমি মনে করি একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনি হতে চান, আপনার হাতে যদি একটা মোটামুটি একটা মিড রেঞ্জের মোবাইল ফোন থাকে, that's enough. আর তার পাশাপাশি সবচেয়ে বড় যে জিনিসটা, আপনাকে একটা ক্রিয়েটিভ মাইন্ডের হতে হবে। ক্রিয়েটিভ মাইন্ডের হতে পারলেই কিন্তু আপনি এই সোশ্যাল মিডিয়া জগতে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে পরিচিত দিতে পারবেন। সো আমার ভাগিনা বিলাল, ও একটা ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য মরিয়া হয়ে উঠছে। ও ওর চ্যানেলের নাম দিছে সময় অসময়। তো এই চ্যানেলের নামটা কেমন সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ওর আইডিয়াটা কিন্তু আমার জোস লাগছে। ও কিন্তু পুরা প্রায় পাগল প্রায়, মানে একটা চ্যানেল তৈরি করবে, ইউটিউব থেকে টাকা ইনকাম করবে। আসলে আপনারা যারা ইউটিউব চ্যানেল তৈরি করতে চান তারাই আসবেন, যারা কিনা এই বেলালের মতো একদম মরিয়া প্রায়। কারণ যে কোনো একটা জিনিসের প্রতি আপনার জীবনের যেটা গোল, সেটার প্রতি আপনার মরিয়া থাকতে হবে, আপনার আপনাকে ক্রেজি থাকতে হবে। সো আমি মনে করি আপনার যদি আপনার প্রথমত আপনি চিন্তা করবেন, আপনার যে ভিডিও তৈরি করবেন সেই ভিডিওর ক্যাটাগরিটা কি? আমি মনে করি মিক্স কন্টেন্ট আসলে আপলোড করা উচিত না, কারণ আপনি যে কোনো একটা বিষয়, অনেকে অনেক বিষয়ে পারদর্শী থাকে, কেউ কি বলে ছবি আঁকতে পারেন ভালো, কেউ আবার ভালো গান গাইতে পারেন, গজল গাইতে পারেন। আপনি যা পারেন, আপনি যেটা নিয়ে ইচ্ছা, আপনি কিন্তু ইউটিউবে অনেকগুলো ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলো আপনি সার্চ করবেন, গুগল থেকে সার্চ করে কিন্তু আপনি অনেক তথ্য নিতে পারেন। আসলে গুগলকে সার্চ করা শিখতে হবে আপনাকে। এই জিনিসগুলো কমপ্লিট করলে আপনি কি করতে পারবেন, একটা ইউটিউব চ্যানেল তৈরি করে কিন্তু মোটামুটি একটা ভালো ইনকাম করতে পারবেন। লাখ লাখ টাকা আমি বলি না, যদিও আমার চ্যানেলে এখনো পর্যন্ত ইনকাম শুরু হয় নাই, বাট হবে ইনশাল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন। সো আমারটা না হয়েছে আপনারটা হবে, আপনারটা না হয়েছে আরেকজনেরটা হবে। আমি চাই এই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে অ্যাজ এ বাংলাদেশি, এটা কিন্তু একটা রেভিনিউ, বা বিদেশ থেকে আপনি টাকা ইনকাম করতেছেন বাংলাদেশে বসে বসে ফ্রিল্যান্সিং করে। আমার হয়তো এই দিক থেকে টাকা আসে না, বা ফ্রিল্যান্সিং করে অন্য দিক থেকে টাকা আসে। তো এরকম কিন্তু আপনি ইউটিউব, টিকটক, তারপর ফেসবুক, এরকম শুধু আপনি যে একটা প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করবেন তা না, আপনি যে কন্টেন্টটা ক্রিয়েট করবেন সেটা অনেকে আছে, অনেকের দেখা যায় একটা ফেসবুক পেজে আপনি অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড করেছেন, সেখানে একটা ভালো পর্যায়ে আছেন আপনি। এখন কেন আপনি শুধু ফেসবুকে বসে থাকবেন? আপনি আপনার ভিডিওগুলোকে নিয়ে একটা ইউটিউব চ্যানেল তৈরি করেন, সেখানে আপনি আপনার ভিডিওগুলোকে আপলোড করেন, আপনি একসাথে দুইটা প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করেন। সেম ভিডিওগুলো আপনি টিকটকে নিয়ে আপলোড করেন, সেখান থেকেও কিন্তু আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। সো আমি মনে করি আপনাদের পথ চলায় আপনারা আপনারা মানে আপনাদের এই জার্নিতে আমাকে অ্যাজ এ ফ্রেন্ডলি ভাবতে পারেন। আসলে হয় কি, আমি মনে করি আমরা যদি একটা ফ্যামিলি হই, হতে পারি আমরা একটা ফ্যামিলি মেম্বারের মতো একসাথে এই ইউটিউব জার্নিটাতে আমরা একটা টিম হতে পারি। সো আপনাদের মানে তারাই আমার সাথে যোগাযোগ করবেন যারা একদম মন থেকে ইন্টারেস্টেড ইউটিউবের প্রতি। হয়তো আপনি কিছুই জানেন না, শুধু আপনার মাথায় ইচ্ছা শক্তিটা থাকতে হবে, তাহলেই কিন্তু আমি মনে করি এই সমস্ত প্রসেসটা একেবারে ইজি। আর কন্টেন্ট ক্রিয়েশন জগতে কিন্তু বর্তমানে যে ট্রেন্ডিং যে বিষয়টা, মানুষ আসলে কি দেখতে চায়, কি জানতে চায়। যেমন আমি খুব খুশি হই আপনাদের কমেন্ট পেলে, মানে আমি কমেন্টের মাধ্যমে জানতে পারি আসলে আপনারা কি চান আমার কাছ থেকে, কিরকম ভিডিও চান, কোন ধরনের ভিডিও চান, কিছুটা হলেও আইডিয়া নিতে পারি। না, আপনারা যদি এই বিষয়টা আমাকে জানান যে আমি কি বিষয়ে ভিডিও দিলে আপনাদের জন্য ভালো হয়, সেটা জানতে পারলে কিন্তু আমার জন্য অনেকটা বেটার হয়। আপনাদের কাছে রিকোয়েস্ট জানাই, আপনারা আমাকে কমেন্ট করে করে জানাবেন যে আসলে আপনার কোন কোন বিষয়ে ভিডিও দেখতে পছন্দ। তাছাড়া আমার ভিডিওগুলো কি আপনাদের বুঝতে অসুবিধা হয় কিনা সেটাও আমাকে জানাবেন। আর দর আর বেশি কথা বাড়াচ্ছি না লাইভে তো, আর যে কোনো বিষয় আমাকে জানাতে পারেন, নো ম্যাটার। আমাকে ইউটিউবের কমেন্ট বক্সে জানাতে সমস্যা হলে আমার ডেসক্রিপশনে নাম্বার থাকবে, মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনি জানাতে পারেন। সো আজকের মতো চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।